রাজপুর সোনারপুরে সায়নীর রাজকীয় প্রচার। রাজপুর সোনারপুর পৌরসভার ৩৪ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর বিশ্বজিৎ দের উদ্যোগে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। এই ৩৪ নম্বর ওয়ার্ডের মহিলা গোষ্ঠীর দ্বারা মহিলাদের নিয়ে এই বর্ণাঢ্য মিছিল এবং সেই বর্ণাঢ্য মিছিলে এলাকার মহিলাদের চোখে পড়ার মতো ভিড় লক্ষ্য করা গেছে।
পরে এই এলাকার মানুষের জন্য প্রথম আগে কি প্রায়োরিটি দেবেন, ফার্স্ট প্রায়োরিটি?
দেখুন, প্রথম তো হচ্ছে সাংসদে গিয়ে মানুষের দাবি দাওয়াগুলো তুলে অর্থনৈতিক সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। এবং কেন্দ্র যেই হারে মানুষকে, বাংলার মানুষকে বঞ্চনা করে চলেছে, আপনারা দেখুন গতকাল আবার 100 দিনের কাজের টাকা নরেন্দ্র মোদী ডিক্লেয়ার করেছে, যেখানে শুধুমাত্র বাংলাকে 5% বাড়ানো হয়েছে, ওয়েজ যেটাকে বলে। তো সেখানে কিন্তু বিজেপি শাসিত রাজ্যরা অনেক এগিয়ে গেছে। আবার এই যে ক্রমাগত বঞ্চনা বিজেপি করে চলেছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদেরকে নিশ্চিত করতে হবে যে বাংলার মানুষের চাওয়া পাওয়া, তাদের দাবি দেওয়া, সেগুলো সংসদ থেকে তুলে আনা এবং বেটার স্কিম অফ থিংসের জন্য বেস্ট বেনিফিটটা বাংলার মানুষ এবং যাদবপুরের মানুষের জন্য নিয়ে আসা।
প্রতিবারেই যেতে এবং 5 বছর করে থাকে, আপনি সেটা কি ভাবছেন?
কি
প্রত্যেকবারে জিতে যায় এখানকার সাংসদ, কিন্তু 5 বছরের বেশি থাকে না, আবার চেঞ্জ।
হ্যাঁ, প্রত্যেকবার জিতে যায়, এটাই তো বেস্ট কথা। 5 বছর থাক, 2 বছর থাক, মানুষ কিন্তু আস্থা তৃণমূলের ওপরেই রেখেছে, সেই জন্য সাংসদ প্রত্যেকবার তৃণমূলেরই হয়। এবার আপনি যেই ট্রেন্ডটার কথা বলছেন, সেই ট্রেন্ডটা চেঞ্জ করার জন্য আমি এসেছি। আমি আশাবাদী। আমি শুধু থাকতে চাইলে তো হবে না, মানুষকে আমাকে রাখতে চাইতেও হবে। আমি আশা করবো ওনারা আমাকে রাখতেও চাইবেন।
আপনি ভাঙড় থেকে বারুইপুর পূর্ব পশ্চিম সব জায়গায় প্রচারে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া, খুবই পজিটিভ, ইতিবাচক। তৃণমূলের জন্য সেই সাড়া, মমতা দিচ্ছি।
এই সামনে থেকে সরে যান। হ্যাঁ।
দক্ষিণ ২৪ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
তুমি কি সকালবেলা বেরিয়ে 111 করলে নাকি?